কে প্রবাসীর বউ? এই শব্দটা শুনলে আমার গায়ে ঘৃণা লাগে।
কে প্রবাসীর বউ? প্রবাসী বিদেশ থেকে আইছে, কি আনছে আমার লাইগা?
আমার স্বামী বিদেশ থেকে তোমার জন্য কিছু আনবে কেন?
কেন কিছু আনবো না কেন? বিদেশ থেকে আমার লাইগা টাকা পাঠাইতে পারে, আর কিছু আনতে পারবো না? কিছু না কিছু তো ঠিকই আনছে। এই, কি আনছে কও না?
কিচ্ছু আনে নাই।
তুমি একজন প্রবাসীর বউ হইয়া তোমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে আসছো খালি হাতে?
এই, কে প্রবাসীর বউ? এই শব্দটা শুনলে আমার গায়ে ঘৃণা লাগে। আমি তার সাফ সাফ বলে দিচ্ছি আমার ডিভোর্স দিতে।
কি কও, ডিভোর্স দিবা মানে? আরে বেচারা এতদিন পরে দেশে আইলো, তার সঙ্গে দুইটা দিন থাকো, একটু প্রেম ভালোবাসা দাও।
কিসের প্রেম ভালোবাসা? সে কি প্রেম ভালোবাসার যোগ্য নাকি? আমি তো তার সাথে থাকিই না।
কি কও, তুমি প্রবাসীর লগে মানে তোমার জামার লগে তুমি থাকো না?
আমি তো সেই দিনই তাদের বাড়ি ছেড়ে চলে আসছি।